duaa porosmoni এক নম্বর দোয়া। এই duar fojilot হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে বলছিলেন, যে ব্যক্তি নিম্নোক্ত দোয়াটি এ নিয়মে একবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে তার mata piter hok adai করার সমান ছওয়াব দান করবেন। অর্থাৎ কেউ যদি নিজ পিতামাতার হক পুঙ্খানুপুঙ্খরূপে আদায় করে, তাহলে সে যেরূপ সওয়াবের অধিকারী হবে, তদ্রূপ উক্ত দোয়া একবার ভক্তি সহকারে পাঠ করলে আল্লাহ তাআলা তাকে অনুরূপ সওয়াব দান করবেন। আলহামদুলিল্লাহি রব্বিস সামাওয়াতি ওয়া রব্বিল আলামিন ওয়া লাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকিম। আলহামদুলিল্লাহি রব্বিস সামাওয়াতি ওয়া রব্বিল আরদ ওয়া রব্বিল আলামিন ওয়া হুয়াল।